গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা দারুণ জায়গা থেকে ব্লগটা শুরু করছি। আজকে 26 মে আর আজকে হচ্ছে মানডে। তো আমরা আজকে রয়েছি ঋষিখোলায়, আর তোমাদের সবাইকে জানাই Pallabi's Panchmishali তে স্বাগত। আর আমরা যে হোমস্টেটায় আছি সেটা খুবই আউটস্কার্টে, মন পাহাড়ি হলিডেজ বলে। তো সেখানেই আর কি গতকাল রাতটা কাটলো। বেশ মজা করে আনন্দ করে বেশ আড্ডা দিয়ে কালকের রাতটা কেটে গেছে। তো কালকে আর বিশেষ কিছু ব্লগ বানাতে পারিনি, টায়ার্ডও ছিলাম। তো ভাবলাম আজকে একদম ফ্রেশ মাইন্ডে সকাল থেকে ব্লগ শুরু করব। তো এখন এসছি, এই দেখো এটাই হচ্ছে ঋষিখোলার নদীটা যেখানে দাঁড়িয়ে আছি। তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই, আর আমরা কোথা থেকে এসছি তোমাদের দেখাই, কারা কারা এসছি সবকিছু তোমাদের শেয়ার করি। তো আমাদের না হোমস্টেটা, আমাদের হোমস্টেটা ওইদিকে। তো আমরা এই পুরো জঙ্গলটা, মানে একটা রাস্তা আছে, সিঁড়ি টিড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে নেমে নেমে এখান দিয়ে এসছি আর কি। আর সবাই আছে, গুড মর্নিং বলে দাও সবাই। লিপিকা দি সবাই সবার বাড়িতে ফোন করছে। হাই উর্মিলা দি, সবাই সকাল সকাল এসছে। পম্পা দি,
Hi, good morning.
আর এখানে ওই তিনটে পাগল, সব থেকে পাগল হচ্ছে ওটা, ওখানে ভিজছে। আর এখানে যে জলটা দেখো কি ফ্লো আছে, খুব সুন্দর কিন্তু জায়গাটা। অ্যাকচুয়ালি এটা না পুরোটাই আউটস্কার্টের মধ্যে, তো সেই জন্য আর কি। তো চলো এখন একটুখানি যাই, জাস্ট পাটা একটু ভেজাবো। ও তো জলে নেমে গেছে, পাটা ভেজাবো। চলো একটুখানি ঘুরি টুরি আর তোমাদেরকেও শেয়ার করি।
बारिश हो गया ना इधर भी, इसलिए पानी का मात्रा बढ़ गया।
আজকে
আমাদের একটু ছবি তুললে এখানে ছবি।
মানে এখানকার ওয়েদার হচ্ছে ভীষণ গরম ছিল, তো কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, ফলে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, বাট খুব কিছুই বিশেষ কিছু না। ছ্যাঁকা লাগছে, ঠান্ডার ছ্যাঁকা লাগছে।
সবাই এখন রিল বানাবে বলে রেডি হচ্ছে। রাস্তা বাবা, কিন্তু খুব ভালো লাগছে জায়গাটা। চলো, অনেক ভিডিওস অনেক কিছু হলো, ছবি তোলাও হলো। এখন যাচ্ছি হোমস্টেতে, তারপরে খাওয়া দাওয়া করব, স্নানটা করে, মানে খাওয়া দাওয়া বলতে ব্রেকফাস্টটা, তারপরে আমরা বেরিয়ে যাব Padamchen এর জন্য। আর Padamchen এ গিয়ে ওখানেও একটা হোমস্টেই আছে, নিয়েও হাঁপাচ্ছি কারণ অনেকটা নিচ থেকে উঠলাম তাই।
এই মুখ খুলে নিঃশ্বাস নে, মুখ খুলে নিঃশ্বাস ছাড়।
ওই আসছে সবাই পিছনে। চাটা আমি খেয়ে নিয়েছি আগে, কিন্তু মনে হচ্ছে আরেকবার চা খাই। আর রুমে গিয়ে যে স্নান টান করে নিই, তবে বেরিয়ে তোমাদেরকে শেয়ার করছি। এখন Padamchen এ আমরা আগামী দুদিন থাকবো, তারপরে আমরা 29-তে বেরোবো। এখানটা না গেলে আফসোস থেকে যেত। কালকে তো আমাদের হোমস্টেটা দেখানো হয়নি। চারধারে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আর এটাই ছিল হোমস্টে, যেটা আজকেই আমরা এখান থেকে টাটা বাই বাই জানাবো। আর চারিদিকে জঙ্গলে ঢাকা, ওইদিকে মেঘে ঢেকে গেছে পাহাড়টা। ওয়েদার খুব গরম। চলো রেডি হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি Padamchen। তো Padamchen এ আশা করছি ওয়েদারটা ভালো হবে। এখানে অসম্ভব গরম, মানে যতগুলো গরমের জিনিস এনেছি মানে এখন মনে হচ্ছে কেন এনেছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখানে ডনবি এসে গেছে। সাজটা দেখিয়ে দাও। তো সবাই বেশ সুন্দর করে সেজে টেজে নিয়েছি আমরা। তো চলো এবার আমরা বেরোই আর যাই Padamchen, একটুখানি ঠান্ডার আশা নিয়ে যাই। তারপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের ওয়েদার কেমন আছে আর কোথায় কোথায় নামবো কী করবো। আর আমি একদম ক্যাজুয়ালি একটা সাজ সেজে নিয়েছি। তো চলো চলো, গাড়ি এসে গেছে, এখন লাগেজও উঠছে, বাট বাইরে হচ্ছে বৃষ্টি। একটা সুন্দর ওয়েদার। বৃষ্টি হলে কি হবে, ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই।
না, ওই ব্ল্যাকটা। হ্যাঁ, আমাদের সব কটা
তো চলো রওনা দেওয়ার সময় হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছি। আর এত গরম লাগছিল কি বলবো, কিন্তু আশা করছিলাম যে Padamchen এ আমরা ঠান্ডা পাবো, কারণ বৃষ্টি হয়েছে।
बोल बाके बिहारी लाल की जय, बोल श्री राधे।
রাধে।
এ বলে প্রকৃতির সৌন্দর্য। প্রকৃতির সৌন্দর্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়। আমি আগের ব্লগেই বলছিলাম, আমি তো বর্ষাকালে পাহাড়ি অঞ্চল যাইনি, তবে পাহাড়ি অঞ্চলে বর্ষাতেও কিন্তু একটা সুন্দর দৃশ্য থাকে। যেমন দেখছো গাছগুলো একদম সবুজ হয়ে গেছে আর পাহাড়টা একেবারেই মেঘে ঢেকে গেছে। আর এইদিকে দেখো আমাদের আবারও সেই সেম গ্রুপটা, আমরা একই গাড়িতে বসে আবার আমরা হই হুল্লোড় করতে করতে যাচ্ছি Padamchen. তবে আজকে জানো তো আমাদের অনেকগুলো জায়গাতে সাইট সিন করারও প্ল্যান আছে। যেতে যেতে সাইট সিনগুলো করব আর তোমাদেরকেও শেয়ার করব। আর এদিকে দেখো বেশ সুন্দর ঠান্ডা একটা আমেজ ছিল, এত এনজয় করছিলাম না, মানে ওয়েদারটা কি বলবো। আর এই হলো আমি আর সৌমিতা। সৌমিতা একটা সুন্দর ব্যাঙ্গেল পরেছিল, তো সেটাই আর কি আমি বললাম একটুখানি দেখা সবাইকে। তো আমার যারা গার্লস ওম্যান ভিউয়ার্স আছো তাদেরও খুব ভালো লাগবে। ও কোথাও অনলাইন থেকে শপিংটা করেছিল। আর একটা বৃষ্টি হচ্ছে, দারুণ আমেজ।
চোখ দুটো টানা টানা। এ বাবা, এরকম বলে দিল। না না ম্যাম,
দেখবে এরকম কিছু কিছু মেম্বার থাকে যারা গ্রুপটাকে খুব মাতিয়ে রাখে। তার মধ্যে হচ্ছে সৌমিতা, কবিতাদি, এরা ভীষণ আনন্দ করে আর কি। আমি অতটা ঠিক মানে ওরকম নই, বাট হ্যাঁ আমি এইগুলোর পার্ট হতে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে, আমি ভীষণ এনজয় করি। তো দেখো ফাইনালি আমরা একটা লোকেশানে পৌঁছেছি, আমরা একটা সাইট সিনের জন্য। কিন্তু না তার আগে একটা না তোমার কি বলবো, তোমরা অনেকেই হয়তো দেখেছো, আমাকে কমেন্টে জানিও গেছো কিনা, একটা গণেশ টেম্পল আছে। তো আমরা ভেবেছিলাম সেই গণেশ টেম্পলটাতেও যাব, কিন্তু কি বলো তো ওটা আর আমরা নামলাম না, কেন এত বৃষ্টি হচ্ছিলো তো, আর একদম কাদা কাদা মানে রাস্তাটা। তো দেখবে বৃষ্টি হলে না মানে রাস্তায় চলতে একটু দেখবে ভালো লাগে না, আমার তো লাগে না। বাড়ি বসে গাড়ি থেকে বৃষ্টি দেখছি সেটাই ভালো লাগে। তো দেখো আমি পৌঁছে গেছি, এবার তোমাদেরকে আরেকটা জায়গায় পৌঁছেছি, সেখানকারই ডিটেলস দিচ্ছি। তো দেখো তোমরা শুনে নাও। যাচ্ছিলাম, যাওয়ার পথে একটা জায়গা আছে মামকিন বলে, তো সেখানেই সাইট সিনে যাব। তো কিছুজন চলে গেছে, তারপরে আমরা যাব। তো যখন যাব তোমাদেরকে শেয়ার করব। আর ওয়েদারটা এখন দারুণ হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছে, একদম খুব সুন্দর একটা ওয়েদার, ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে একদম। দেখো এখানে মানে পাহাড়ি কোনো ফুল হবে, বাট দেখতে কিন্তু খুব সুন্দর, কলকে ফুলের মতো নীল রঙের, খুবই সুন্দর দেখতে কিন্তু ফুলটা।
এই রাস্তাটা ধরেই যেতে হবে। এখানে অনেকগুলো সিঁড়িও আছে, তো অনেকটাই উঁচুতে কি আছে গেলেই বোঝা যাবে। এখান থেকে অনেক সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যেতে হবে। তো শুনলাম নাকি অনেকটাই উঁচুতে। আর চারধারে দেখো পুরো জঙ্গল আর জঙ্গল। এখানে দেখো একটা ছোট দোকানও আছে। অনেকগুলো সিঁড়ি অলরেডি উঠে এলাম। তুমি খাইয়েছো বিস্কিট? খাইয়েছো?
মা আরেকটা এসছে।
আরেকটা এসে। তোমরা কি যাচ্ছ? হ্যাঁ যাবে তো চলো, ইধারই ফটো ফটো খিঁচলে। আমার প্রোনাউন্সিয়েশনটা একটু ভুল হয়ে গেছিলো, মামকিন না মামখিন। আর এই সিঁড়িটা দিয়ে যেটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, বারবার বলছিলাম ওপরের দিকে যেতে হবে, তো সিঁড়ি দিয়ে গিয়ে একটা টেম্পল আছে, ওটাই মামখিন টেম্পল বলে। আর ওইখান থেকে না পাহাড়টা খুব সুন্দর ভিজিবল এবং নিচটাও খুব ভালো দেখা যায়, যেহেতু উঁচু থেকে। তো আমি না অত দূর আর উঠিনি, কারণ প্রথমত প্রচণ্ড মেঘলা একটা ওয়েদার ছিল, সব কিছু ভিজিবল ঠিকঠাক ছিল না, তো সেই জন্য। আর দেখতে পাচ্ছি কীরকম একটা রোম্যান্টিক ওয়েদার লাগছে না একদম, মানে কি বলবো, বৃষ্টির পরে পাহাড়ি জায়গা যে এত সুন্দর হয়, আমার তো এখন মনে হয় ঠান্ডাতে না গিয়ে বৃষ্টিকালীন ওয়েদারে যাওয়া উচিত। সবটাই জানো তো ডিপেন্ড করে প্রকৃতির ওপর। আমরা যখন গতকাল Rishikhola র দিকে যাচ্ছিলাম তখন ভাবছিলাম এই গরমে আমরা কি করব, কিন্তু যেই একটু বৃষ্টির কয়েক ফোঁটা মাটিতে পড়লো যেন ওয়েদারটাই পাল্টে গেল আর আমাদের মুডটাও চেঞ্জ হয়ে গেল। কথা বলতে বলতে দেখো পৌঁছে গেলাম আরেকটা স্পটে, হ্যালো ল্যাম্পোখারি। এটা হলো একটি লেক যেটা সিকিমের খুব ফেমাস এবং ওল্ডেস্ট লেক বলতে পারো। এটা একটা ট্যুরিস্ট পয়েন্ট, এখানে অনেকেই আসে এই লেকটা দেখতে। আর এই লেকটার চারধার জুড়ে না বেশ সরু সরু সুন্দর রাস্তা রয়েছে, একদম সাজানো রাস্তা যাকে বলে। আর চারধারে যে গাছপালাগুলো দেখছো এগুলো সমস্ত পাইন গাছে ঢাকা ছিল, এত সুন্দর লাগছিল। তোমাদের বারবার বলছিলাম না প্রকৃতির খেলা, প্রকৃতি যদি সুন্দর না হতো হয়তো এই ল্যাম্পোখারি লেকের এই বিউটিটাও হয়তো এত সুন্দরভাবে আমরা দেখতে পারতাম না। আর এখানেই সমস্ত গাড়িগুলো দাঁড়িয়েছে। আর এই দেখো আমাদের সঙ্গিনীরা ফটো তুলছে। তো আমরা এখন রয়েছি ল্যাম্পোখারি লেকে। লেকটা বেশ ভালো আর চারদিকটা বেশ ঘেরাও। তো এখন আমরা যাচ্ছি আর সাইট সিনের জন্য জায়গাটা বেশ ভালো। আসলে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়াতে না সব কিছুই খুব সুন্দর লাগছে দেখতে। আর সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে।
আমাদের গ্রুপটা তো সমস্তটাই মেয়েরা ছিল, তো বুঝতে পারছো মেয়েরা থাকলে সেই জায়গা কত জমে ওঠে। তো ওরকমটাই আর কি, আমরা যেখানেই যাচ্ছিলাম ছবি তুলতে ব্যস্ত। আর এই সুন্দর লেকটা তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম, এটাকে আরিটার লেকও অনেকে বলে। চলো আমাদের এখন বাজে 1:19 মতো হয়ে গেছে। এখানে ল্যাম্পোখারি, বাবা সত্যিটা। তো এখানে সাইট ভিজিট হয়ে গেছে, সাইট সিন হয়ে গেছে ল্যাম্পোখারি। এবার তো আবার আমরা গাড়িতে উঠে এবার আমরা Padamchen ডাইরেক্ট যাব। আমরা খুব ভালো ভালো ছবি তুলেছি, অনেক অনেক ছবি তুলেছি, তোমাদের শেয়ার করে দেবো, তোমাদের সবার সাথে শেয়ার করে দেবো। চলো এবার আবার লাঞ্চেরও ব্যাপার আছে, অনেক বাচ্চা আছে আমাদের সাথে এই ট্রিপে, তো এবার তাড়াতাড়ি যাওয়া যাক। তবে হ্যাঁ, জায়গাটা বেশ ভালোই লাগলো, অ্যাজ সাচ কিছু দেখার নেই, তবে হ্যাঁ একটা সুন্দর লেক আছে, এখানে অনেকে বোটিংও করছে, কেউ যদি বোটিংও করতে চায় করতে। যেমনটা বলছিলাম বোটিং কিন্তু তোমরা করতে পারো, ওখানে বোটিং করারও অপশান আছে। তো এখন দেখো আবার আমরা Padamchen দিকে যাচ্ছি এবং যেতে যেতে সাইড ভিউগুলো তো তোমাদের দেখাচ্ছি। আর এর মাঝে পড়ে রংলি বাজার, যেটা আর আমি তুলিনি, কারণ আমার আরও 2-3 বছর আগে তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, সাবস্ক্রাইবার, তারা কিন্তু দেখে থাকবে আমরা কিন্তু গ্যাংটকে এই জায়গাগুলো, এই পথগুলো পেরিয়ে গেছিলাম Padamchen, তখন রংলি বাজারেও নেমেছিলাম। ওখানে তো মানে একটা পয়েন্ট, সমস্ত ড্রাইভাররা ওখানে দাঁড়াবে, কারণ জুলুক যাওয়ার পাস তো ওখান থেকেই কালেক্ট করতে হয়, ওখানে একটি অফিস রয়েছে, আর ড্রাইভাররা ওখানে গিয়ে তাদের লাঞ্চটাও করে। তো ওখানটা আধা থেকে 40 মিনিট মতো তো আমরা দাঁড়িয়েছিলাম। এবং যা হয় একটা বাজারের মাঝখানে দাঁড়ানো, তার চারপাশে এত জিনিস বিক্রি হচ্ছে, কেউ কি আর বসে থাকে, সবাই বিজি ছিল শপিং করতে। তো সব কিছু মিটিয়ে টিটিয়ে আলটিমেট আমরা কিন্তু আমাদের হোমস্টের কাছাকাছি এসে গেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের হোমস্টে। এই হচ্ছে আমাদের হোমস্টে। এখন আমরা এখানে দুদিন মতো থাকবো, সবাই পৌঁছেও গেছে। কি সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটে রয়েছে। এই হোমস্টেটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, মাউন্টেন রিপোজ রিট্রিট বলে, যেটি দেখতেই পাচ্ছ আউটলুকটা ভীষণ সুন্দর। আর আমাদের পুরো গ্রুপটা ওখানে ব্যালকনি, ওটা করিডোর আর কি, দাঁড়িয়ে আছে, আর সবাই হৈ হৈ করছে এত সুন্দর একটা জায়গায় পৌঁছানোর পর। তো আমরা গিয়েই ফার্স্ট যেটা করেছি পেট পুজো, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর দীপশিখা বলছে দাঁড়া দাঁড়া আমি একটু চুলটা ঠিক করে নিই। আর এদিকে সবাই দেখো বসে আছি আমরা সবাই, মানে লাঞ্চ কি বলবো, তখন অলমোস্ট বিকেলের কাছে। তো টায়ার্ড ঠিক বলবো না, তবে হ্যাঁ অবশ্যই একটা জার্নির টায়ার্ডনেস তো থাকেই। তো আমরা এখন বসে আছি, আমাদের খাবার এসে গেছে, আর খাবারে খুব ভালো খাবারগুলোও ছিল। এই হোমস্টেটা আমরা খুব এনজয় করেছি। এখানে একজন ব্যক্তি ছিলেন, গৌতম দা বলে, উনি আমাদেরকে ভীষণ হেল্প করেছিলেন। আর আমাদের খাবারে ছিল রাইস, পাঁপড় ভাজা, পোস্ত, ডাল, মাছ সব কিছু ছিল। তো এইগুলোই খেয়েছিলাম আমরা। আর এরপরে যে ব্লগগুলো আসবে দেখলে আরও তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমরা ভীষণ আনন্দ করেছি। আমাদের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিলেন এই গৌতম দা। ওনার একটা স্পেশাল thanks তো হয়, কারণ উনি অবশ্য জানে না আমার চ্যানেল আছে বা উনি কিছু দেখতেও পারবে না, বাট হ্যাঁ, তোমরা যদি এই হোমস্টেটায় গিয়ে থাকো তো তোমরা বুঝতে পারবে খুব খুব ভালো ছিল হোমস্টেটা। আর ঠিক ব্যালকনি থেকে পাহাড় দেখা যাচ্ছিল অনেক কিছু। আর এখন যে বড় একটা গ্রুপ দেখছো, এই গ্রুপটা অ্যাকচুয়ালি আমাদের যিনি ওখানে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছেন, যে কল্যাণদা যার নাম বলছিলাম, তাকে আমরা thanks জানাচ্ছিলাম। তাই ভাবলাম আমার ভিডিওটাও এই ভিডিওটার মাধ্যমেই এন্ড। আমাদের আড্ডা তো জারিই থাকবে, কারণ এত তাড়াতাড়ি আড্ডা শেষ হওয়ার আমরা নই।
করা যাক।
তো কিছু ছবি তোমাদের শেয়ার করে দিলাম, কেমন লাগছে ছবিগুলো দেখতে কমেন্ট করে জানিও। আর পুরো ব্লগটা দেখলে কিনা আর ব্লগে কিছু ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট করো। আর যদি ভালো লাগে তাহলে তো জানোই কি করতে হয়, সাবস্ক্রাইব করতে হয়, লাইক করতে হয়, কমেন্ট করতে হয়। আর যদি বেশি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ারও করে দিও। তো এই ছিল আমাদের একটা ছোট্ট ব্লগ, যেটা Rishikhola টু Padamchen. আর ল্যাম্পোখারিতে গিয়ে না একজন ব্যক্তির সাথে দেখা হয়েছিল, খুব ভালো একজন ফটোগ্রাফার, যিনি আমাদের বেশ কিছু ছবিও তুলে দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে তোমাদের শেয়ার করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর খুব আনন্দে থাকো, আনন্দে থাকলে মনও ভালো থাকবে।